وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, হে আমার রব, হে আমার প্রভু, আমি দেখতে চাই মৃত্যুর পরে আবার মানুষকে কেমন করে জীবিত করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার রব বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম, তাহলে তুমি কি এটা বিশ্বাস করো না? তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজ করলেন, জবাব দিলেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। অবশ্যই নিশ্চয়ই হে আমার রব, আমি মানি মৃত্যু হবে, মৃত্যুর পর জীবিত আবার আপনি করবেন, জিন্দা করবেন, আমি মানি, কিন্তু আমার কলবটার মধ্যে আমার আত্মাটার একটু প্রশান্ত করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আমার আত্মাটার একটু প্রশান্ত করতে চাই। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা থুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া। আল্লাহ পাক বললেন, হে ইব্রাহিম, যদি এইটা তুমি দেখতে চাও তাহলে তুমি চারটা পাখি ধরো। বলেন সুবহানাল্লাহ। কয়টা পাখি? চারটা পাখি ধরো। পাখিগুলোকে তুমি পোষ মানাও। পাখিগুলোকে পোষ মানানোর পর ওই পাখিগুলো তুমি জবেহ করো। জবেহ করার পর সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ। আল্লাহ বলতেছেন, জবেহ করার পর ওই পাখির গোশতগুলো আলাদা করো, পরগুলো আলাদা করো। এরপরে সব পাখির গোশত, পর, হাড্ডি, রক্ত সব মিলাইয়া ফালাও, এক জায়গায় করো, কোনটার কোনটা এটা যেন চেনা না যায়, গড়াইয়া ফালাও। এরপরে বলতেছে, চারটি পাহাড়ের উপরে অথবা সাতটি পাহাড়ের উপরে তুমি রাখো। রাখার পর তুমি ওই পাখিগুলোকে সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া, এরপরে আমার হুকুমে ওই সবগুলো আসতে বলো, দেখো তোমার কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন, চারটি পাখি ধরে পোষ মানাইলেন, ওই পাখিগুলোকে পাললেন, জবেহ করলেন, মাথাগুলো তার কাছে রাখলেন, সমস্ত গোশতগুলো, হাড্ডিগুলো, পরগুলো, রক্তগুলো মিলাইয়া ফেলাইলেন, গড়ায়া গড়ায়া চারটি পাহাড়ে অথবা সাতটি পাহাড়ের উপরে রাখলেন। রাখার পর আল্লাহর হুকুমে সব আসার জন্য যখন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চারটি মাথা, যখন ডাক দিলেন, ডাক দেওয়ার পর রক্ত গোস্ত ছিন্ন বিচ্ছিন্ন পরগুলা একত্রিত হয়ে হয়ে আস্তে আস্তে করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উড়িয়া উড়িয়া আসলো। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জোরে আসলো। এইরকম করে সামনে উড়ে অপেক্ষা করতেছে, একটি পাখির মাথা আর একটি পাখির গলায় লাগাইয়া দেয়, কিন্তু লাগে না। যখন যেইটার গলায় লাগায়, যার মাথা যখন লেগে যায়, তখন ওই পাখিটা আরো শক্তিশালী হয়ে উড়াল দেয়। সুবহানাল্লাহ। এরকম করে একটা দুইটা তিনটা করে চারটা পর্যন্ত ফিট হয়ে গেল। চারটা পাখির গোশত রক্ত সব বিচ্ছিন্ন ছিল, বিক্ষিপ্ত জায়গায় ছিল, সেই জায়গা হতে এক হলো। এইটা জোরে বলেন কার হুকুমে?